এটা হলো কাশি বিভদেশ্বর কাশি প্রাইমারি স্কুল একটা ভোটার নাই একটা ভোটার নাই একটা ভোটার নাই একটা ভোটার নাই অর্থাৎ গত রাত থেকে আমার সমর্থনদেরকে মেরে হুমকি তুমকি দিয়ে আতঙ্ক লাগাইছে এই বিভদেশ্বর ইউনিয়ন এই বনারগঞ্জবাসী আমি হারাম খাই নাই আমি দুর্নীতি করি নাই আমি শহীদ মুক্তিজের সন্তান আমার রক্তে রঞ্জিত করেছে তারপরে আমলিক চাই নাই আজকে আমলিক ক্ষমতা আমার উপরে জুলুম এই অত্যাচার একদিন বাংলা জনগণ জবাব দিবে জবাব দিবে দেখেন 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 এ আমার আছেন কে আমার আছেন কে তোমার কে মানুষ আছেন তুমি আমার একজন কাজ কাছে দুইজন তোমার কে বানাইছে আর তুমি তাদের লোক হ্যাঁ আসেন ওই ওইখানে আছেন না আপনি ওখানে বুট কোথায় উপরে ওখানে আছে কে আমার একজন আছে হ্যাঁ না নাইকা এই পুলিশ ভাইরা আপনার আমার ভাই শেখ হাসিনার সাথে আমার সাতবার সাক্ষাৎকার আমি পাওয়ার দেখা নাই যাই নাই আমার আত্মবিশ্বাস ছিল নিরপেক্ষ নির্বাচন হবে আজকে বড় আছে বড় আছে দেখেন বড় আছে নাই নাই ইতিহাস সৃষ্টি ইতিহাস সৃষ্টি নাইনটিন পার্সেন্ট মানুষ আমাকে পছন্দ করে আমাকে লাইক করে আমাকে সমর্থন দেয় আমি কেন আমি আগামী দিন এমপি দাঁড়াবো কি না আমাকে এত বই কেন সালাম আলাইকুম আমি চলে যাই আমি চলে যাই এই কাশিবাসী এ রক্ত দিয়েছি এখানে আমি বিবেলা শ্রী তেরো চোদ্দো পনেরো ষোলো কোনো নেতা কর্মী আসে নাই কামাল দুর্নীতিবাস ওই সোর ও তালাল পুরা পুরা এই জিআইডি ডিপার্টমেন্ট চট্টগ্রামের বিবেকরে কোটি কোটি বাড়াতেছে আজকে দেখেন তার হুমকি আমরা দেখেন চল